নমস্কার বন্ধুরা, আমি soma chakraborty, Soma sweetheart চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। আজকের অসাধারণ একটা রান্না নিয়ে চলে এসেছি। আশা করি বুঝতে পারছো আমি আজকে মাটন বানাবো। হ্যাঁ, লাল লাল মাটনের ঝোল, কিন্তু সেটা উইদাউট অয়েলে। যারা হেলথ কনসিয়াস তাদের জন্য আজকের এই রান্নাটা ভীষণ healthy, এক্সট্রা অয়েল ছাড়া এটা বানানো। আমাদের এক্সট্রা অয়েলটা আমাদের শরীরের জন্য ভীষণই হানিকারক, ক্ষতিকারক। তো তাদের জন্য, যারা হেলথ কনসিয়াস তাদের জন্য আজকের এই রান্না, বিনা তেলে মাটনের লাল লাল ঝোল। ভালো না? তো চলো, প্রথমেই আমি মাটন নিয়ে নিয়েছি, একদম সুন্দর ফ্রেশ মাটন। আর এর মধ্যে বেশি চর্বি নেই, খুবই সামান্য গায়ে লাগা, মাংসের মধ্যে লাগা যে চর্বিটা সেইটুকুই রয়েছে। আর আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে আমি পুরো রান্নাটা আজকের করব। তো দেখো, আমি প্রথমেই টক দই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচির মধ্যে। পরিমাণ মতন টক দই দিতে হবে, খুব বেশি বা কম নয়। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, পরিমাণ মতন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে জিরে গুঁড়ো দিয়ে দেওয়ার পরে আমি আরও অন্যান্য মশলাপাতি দেব, যার মধ্যে আছে কাশ্মীরি রেড চিলি পাউডার, রঙের জন্য দিলাম। তারপরে ধনে গুঁড়ো দিচ্ছি, এটা ধনে গুঁড়োটা একটু পরিমাণ মতন দিতে হবে। ধনে গুঁড়ো রান্নায় দিলে খুব ভালো হয়, আর মাটনে তো ভীষণই ভালো হয়। তারপরে একটু হালকা মিট মশলা দিচ্ছি, বাজার থেকে কিনতে পাওয়া যায় মিট মশলা, যে কোনো তোমরা মিট মশলাই ব্যবহার করতে পারো। আর একটু ঝালের জন্য শুকনো লঙ্কা গুঁড়ো দিচ্ছি, তবে তোমরা চাইলে এই শুকনো লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারো, আমি খুবই সামান্য ব্যবহার করেছি। তো তারপরে পেঁয়াজটাকে খুব ভালো করে মাখালাম, মশলাপাতি দিয়ে খুব ভালো করে মাখাচ্ছি। দেখো হাতের সাহায্যে খুব ভালো করে মাখাতে হবে পেঁয়াজের সাথে। পেঁয়াজ, আদা, রসুন সমস্ত মশলাপাতি দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি দেখো। এরপরে দিয়ে দিলাম খুবই সামান্য একটুখানি নুন, হ্যাঁ পরিমাণ মতো নুন দিতে হবে। আর একটু সামান্য চিনি দিয়ে দিলাম। তার মানে কি হলো, তার মানে আমার পুরো রান্নাটার যা যা জিনিস লাগবে সব কিন্তু আমি এর মধ্যেই মিশিয়ে দিলাম, মিশিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এরপরে মাটনটা দিয়ে দিয়েছি। আমি মাটন কিন্তু হাফ কিলো মতো নিয়েছিলাম। তো দেখো আমি মাটনটাকেও এবার খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই মাখানোর কাজটা কিন্তু একটু সময় সাপেক্ষ, ভালো করে মাখাতে হবে। যতটা তুমি ভালো করে মাখাবে, যতটা সুন্দর ম্যারিনেটটা হবে, ততটাই কিন্তু রান্নাটা খুব সুন্দর হবে। মোটামুটি আধ ঘন্টা মতন আমি ফ্রিজে রেখে দেবো, তোমরা আরও বেশি সময়ও রাখতে পারো। তো তারপর দেখো আমি ইন্ডাকশানটা বসিয়ে দিয়েছি। ইন্ডাকশানে সামান্য একটু গায়ে জল লাগাছিল, সেটা জলটা চলে যাওয়ার পরে আর দেখতে পাচ্ছ এক ফোঁটা আমি তেল দিইনি। হ্যাঁ, এর মধ্যে আমি বড় এলাচ দিয়েছি আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি।
এটাকে একটু ভালো করে নাড়বো। এর মধ্যে আমি দিয়ে দেবো ফ্রিজ থেকে বার করে নিয়ে আসা ম্যারিনেট করা মাটনটা। হ্যাঁ, আর কিচ্ছু আমি মশলাপাতি দেবো না, দিয়ে আমি এটা একদম ডাইরেক্ট প্যানে দিয়ে দিলাম। আর এর মধ্যে অনেক মশলা লাগা আছে, পরে আমি দেব মশলাটা একটু, মানে মশলাটা যেটায় লাগা আছে কড়া মানে পাত্রটার মধ্যে, ওর মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে দেবো, তাও গরম জল ব্যবহার করব, ঠান্ডা জল কিন্তু নয়। তো এটাকে খুব ভালো করে একটু নাড়তে হবে যতক্ষণ না এটা একটু কষা কষা মতন হয়, মানে একটু কষাতে হবে মাংসটাকে, খুব সামান্যই কষাতে হবে, খুব বেশি নয়। আমি হালকাই কষিয়েছি, দেখো মোটামুটি অনেকটা কষে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম, এটা কিন্তু গরম জল দিয়েছি, ঠান্ডা জল কিন্তু দিইনি। হ্যাঁ, আমার জলটা অ্যাকোয়াগার্ড থেকে গরম জল যেহেতু পড়ে সেটার জন্য অ্যাকোয়াগার্ড থেকে গরম জল দিয়েছি, তোমরা গরমও করে নিতে পারো আর কি তাওয়াতে। আর 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, মানে দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়েছি 4টে ফালি। তো দেখো আমার মাটন থেকে বেশ মানে গামাখা গামাখা হবে, একটু ঢাকা দিয়ে বসিয়ে দিলাম। হ্যাঁ, যদিও এই জলে হবে না কিন্তু রান্নাটা, আরও সময় লাগবে। তো দেখো বেশ অনেকটা ফুটছে, মিনিট 15-20 হয়ে গেছে, জলটাও বেশ অনেকটা শুকিয়ে শুকিয়ে এসছে। হ্যাঁ, তো দেখো এরপরে আমি দিয়ে দেবো হচ্ছে আলুগুলো। আলুগুলো কিন্তু আমি একদম ভাজিনি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর মাটন থাকবে আলু থাকবে না, এটাকে কখনো হয় বলো? তাই জন্য আলু দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো হচ্ছে গরম গরম জল। হ্যাঁ, আর আলুগুলো তোমরা যদি চাও তো ভেজে নিতে পারো, আমি তেল একদম ব্যবহার করব না, সেই কারণে আমি আলুগুলোকে ভাজিনি। তোমাদের কাছে যাদের এয়ার ফ্রায়ার আছে, এয়ার ফ্রায়ারে কিন্তু উইদাউট অয়েলে তোমরা আলুগুলোকে ভেজে নিতে পারো। আমার কাছে এয়ার ফ্রায়ার নেই, তাই জন্য আমি ভাজিও নি, ডাইরেক্ট দিয়ে দিয়েছি। তো দেখো আমি বসিয়ে রেখে দিয়েছি। এবার এটাকে কুকারে ট্রান্সফার করে দিলাম আমি কুকারে। কারণ কুকারে দুটো সিটি মেরে নেবো। তো তোমরা চাইলে কিন্তু এটা প্যানেও করতে পারো, আমি তাড়াতাড়ি করব বলে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। দুটো সিটি পড়ার পরে আমি এটা নামিয়ে নিয়েছি। দেখো নামিয়ে নিয়েছি মানে খুলে দিয়েছি। তো দেখো আমার মাটন একদম হয়ে গেছে, টোটালি সেদ্ধ হয়ে গেছে। আর কালারটা তো দেখতেই পাচ্ছ, উফ দারুণ লোভনীয় হয়েছে, অসাধারণ, একদম বিনা তেলে। তোমাদের মানে কি বলবো আর। যাই হোক, একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলে 16 কলা পূর্ণ হয়ে যায় একেবারে, সবটা একদম শান্তি। যাই হোক, তো আমার মাটনটা একদম রেডি হয়ে গেছে, আমি এটা সার্ভ করে দিচ্ছি।
তো দেখো, এটাকে দেখে কেউ বলবে যেটা উইদাউট অয়েলে হয়েছে? কেউ বিশ্বাস করবে না, বাট এটা উইদাউট অয়েলে হয়েছে, তাও তোমাদের চোখের সামনে আমি করলাম পুরো রান্নাটা। তো যাদের যাদের আমার এই ভিডিওটা ভালো লাগবে তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা ফলো করে দিও। আর হচ্ছে যাদের যাদের হেলথ কনসাস তাদের জন্য কিন্তু আজকের এই রান্নাটা ছিল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।